আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার একটা পেয়ারার ওজন কতটুক। আসলে আমাদের পেয়ারাগুলো অনেক বড় বড় হয় আর খেতেও কিন্তু অনেক মিষ্টি। এটা তো হচ্ছে দেশি পেয়ারা, যেটা বড় জাতের ওটা তো তেমন একটা ভালো না খেতে। কত কত পেয়ারা ধরে আছে, এক গাছেরগুলো একদম শেষ, এই গাছে এখনো পাকেনি। অনেক পেয়ারা আছে, এই যে একদম পাকা পাকা, এটা তো একদম পেকে আছে, একদম পেকে হলুদ হয়ে গেছে। দেখুন কত বড় পেয়ারাটা। গাছ থেকে নিজের গাছের জিনিস পেড়ে খাওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ আছে, মজাও আছে। বাজার থেকে কিনে আনলে তো ওগুলো এত বেশি ভালো লাগে না। নিচে কত পেয়ারা পড়ে আছে। এই গাছে অনেক পেয়ারা ছিল, শেষ হয়ে গেছে, এখনো আছে যেগুলো এখনো পাকেনি। এই যে ওই যে একটা পাকনা একদম সুন্দর হয়ে পেকে আছে, আমি এটা পেরে ফেলবো। কত সুন্দর, এরকম আরো আছে গাছে। এটা হচ্ছে আরেকটা পেয়ারা গাছ, এটা তো অনেক পেয়ারা আছে, এগুলো আসলে দেখানো যাচ্ছে না, তো অনেক গাছ উঠেছে তো সেজন্য দেখা যাচ্ছে না। অনেক পেয়ারা আছে। কে কে খাবেন চলে আসেন। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।